আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমন্ত্রণ জানাচ্ছি জাতীয় নিরাপদ খাদ্য দিবস উপলক্ষে বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের বিশেষ আলোচনা অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি শাহনাজ রিটন, এবং এই মুহূর্তে দেশে এবং দেশের বাইরে যারা এই অনুষ্ঠান দেখছেন তাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। শুরুতেই পরিচয় করে দিয়ে আজকে আলোচনা অনুষ্ঠানে আমাদের সঙ্গে যারা যুক্ত হয়েছেন তাদেরকে শুরুতেই আছেন মাহমুদা আক্তার, সহকারী পরিচালক, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চট্টগ্রাম বিভাগ, এবং আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন মোহাম্মদ ফারহান ইসলাম, নিরাপদ খাদ্য অফিসার, চট্টগ্রাম মেট্রো এবং জেলা। আপনাদের দুজনকে স্বাগতম এবং জাতীয় নিরাপদ খাদ্য দিবসের আপনাদের কর্মতৎপরতা নিয়ে শুনবো। তবে শুরুতে একটু ফারহান ইসলাম আপনার কাছে একটু আসতে চাই। আমরা সবাই আসলে খুব কমন একটা প্রশ্ন আসে, আমরা বেঁচে থাকার জন্য খাই, কিন্তু খাদ্য আসলে বেঁচে না থাকারও তো কারণ হয়ে ওঠে। এই কারণেই তো নিরাপদ খাদ্য, তাই না? আসলে নিরাপদ খাদ্য, তারপরেও আমরা আসলে নিরাপদ খাদ্যটাকে কিভাবে আপনারা উপস্থাপন করেন, কি অর্থে আসলে আমি বুঝবো এই খাদ্যটা নিরাপদ?
দেখুন, আমাদের জীবন জীবিকার তাগিদে আমরা বাহিরে খাবার গ্রহণ করে থাকি, আমরা বাসা বাড়িতেও খাবার গ্রহণ করে থাকি। তা আমাদের মায়েরা কিন্তু পরিবারের জন্য সবচেয়ে ভালো খাবারটা তুলে দেওয়ার চেষ্টা করে থাকে। তা আমরা যে খাবারগুলো গ্রহণ করছি সে খাবারগুলো সেটা ঘরে হোক বাহিরে হোক ভেজাল এবং দূষণমুক্ত, এবং যে পুষ্টি চাহিদার জন্য আমরা খাবার গ্রহণ করি সে পুষ্টি চাহিদা সম্পূর্ণ কিনা এই বিষয়গুলো দেখভাল করার সার্বিক ব্যবস্থাপনাই হচ্ছে নিরাপদ খাদ্যের ব্যবস্থাপনা। এবং আমরা ভেজাল এবং দূষণমুক্ত পুষ্টিকর খাদ্যকে নিরাপদ খাদ্য বলতে পারি। এই যান্ত্রিক জীবনে আপনি দেখে থাকবেন যে আগেকার সময়ে বাচ্চারা বিকেলবেলা খেলাধুলার জন্য বের হয়ে যেত। শহরাঞ্চলে কিন্তু মাঠের সংখ্যা কমে গেছে। তো এই উঁচু উঁচু দালান কোঠার মধ্যে মায়েরা বা আমাদের পরিবারের লোকজনও বাচ্চাদেরকে নিয়ে কিন্তু আমরা দেখা যায় কোনো একটা ফোর্থ জোনে চলে যাই। খাবারটা একটা বিনোদনের উৎস হয়ে দাঁড়িয়েছে। এখন এই যে বিনোদনের উৎস হিসেবে আমরা খাবারটা নিচ্ছি, সেখানে আমরা কি ধরনের খাবার নিচ্ছি সে বিষয়টা কিন্তু দেখার বিষয় আছে,
আগে যেরকম একটা ট্রেন্ড ছিল, এখন তো ট্রেন্ডটা চেঞ্জ হচ্ছে। যেমন আমরা আগে মায়ের হাতের খাবার খেতে পছন্দ করতাম, এখনও যে করি না তা না, কিন্তু আমাদের আসলে এই লাইফটাতে এত বেশি আমাদের সামনে পপ আপ হচ্ছে সব কিছু, খাবারের ছবি, অ্যাডভার্টাইজমেন্ট, মানে আমাদেরকে তো সবসময় পুশ আপ করছে যে এটা খাও, ওটা খাও, এটা ট্রাই করতে হবে। তো দেখা যায় যে আমরা অনেক সময় যে বেঁচে থাকার থাকার জন্য যে খাবারটা খাচ্ছি, এখন অনেকটা মনে হয় যে মনের মানে এই আয়েশটাকে বা একটু নিজেকে ভালো ফিল করানোর জন্য তো খাচ্ছি বিভিন্ন সময়।
মানে এটা পার্ট অফ রিক্রিয়েশন।
ওইটাও দেখা যায় সার্কেল একসাথে হলে চলো আমরা কোথাও আউটিং করি, সাথে আমরা কিছু খেয়ে আসি। তো ওই খাবারের যে বিষয়টা এখন আমরা তো
আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে মানে খাবার উদ্দেশ্যে আউটিং বেসিক্যালি, মানে আউটিং এর উদ্দেশ্যে খাওয়া না,
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ একটু ছবি টবিও তুলবো, একটু মেমোরিজ থাকবে, সবকিছুই একসাথে।
এটা কালচারের অংশ হয়ে গেছে অনেকটা।
হ্যাঁ, আমাদের পার্ট অফ our culture.
অংশ হয়ে গেছে।
তো এই বিষয়টা যদি এইভাবেই হয়ে যেত, কিন্তু এটারও তো একটা যে আফটার ইয়া আছে, যে ইম্প্যাক্টটা আছে যে আমরা কতটুকু নিরাপদ খাবার খাচ্ছি। তো ভাইয়ারাও কাজ করে, আমরাও কাজ করি। তো আমরা যখন কাস্টমার হিসেবে যাই, আমরা তো ফ্রন্টে থাকি, পেছনে যাওয়ার বা কিচেনে যাওয়ার সুযোগ তো আমাদের খুব একটা হয় না, মানে নাইও, আমাদেরকে তো সেই অ্যাক্সেসটা দিবে না। কিন্তু আমরা যখন প্রফেশনের খাতিরে কিচেনে যাই তখন খুবই হতাশাজনক দেখা যাচ্ছে। আমি যে স্যুপটা খাচ্ছি, বিশেষ করে থাই স্যুপ, চাইনিজ খাবারগুলো, এগুলো তো দিনের পর দিন দেখা যায় যে এগুলো তো ইনস্ট্যান্ট আমি অর্ডার করব, আমাকে প্রিপেয়ার করে দিবে। কিন্তু আমি আমরা এরকমও পেয়েছি যে থাই স্যুপ অনেক আগে।
আপনি কিন্তু কথা বলছেন এজ এ অথরিটি, মানে এজ এ, কিন্তু আপনি এগুলোর বাইরেও আপনি তো একজন নাগরিক।
হ্যাঁ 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 এক্স্যাক্টলি, সেটাই তো, এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ।
আমরাও কিন্তু আপনি আমি কিন্তু ফ্যামিলিতে আমরাও তো এরকম করে অভ্যস্ত, আমার সোসাইটি আমাকে এভাবেই তৈরি করছে যেন।
তো তখন খুব আমার জন্য খুব হতাশাজনক হয় যে আমরা আসলে কি খাচ্ছি। দিন শেষে তো আমি অফিস থেকে আমিও একটু আউটিংয়ে যাই, আমিও খাই। তখন দেখা যায় যে এই চাইনিজটা অনেক দিন আগের, বা গ্রিল তো একদম সত্যি কথা যেটা বলবো, রেস্টুরেন্টে গিয়েছি বাসি গ্রিল পাইনি, এটা খুব কম, খুবই কম।
আমি আমি আসলে আপনারা যে আপনারা যেহেতু অথরিটি কর্তৃপক্ষ, আপনারা কিছু অভিযান করেন, সেগুলো নিয়ে কথা বলবো।
হুম।
আমি প্রথমে আসলে জানতে চেয়েছিলাম, আমরা কেওড়া জল দিচ্ছি, একটু কালার করছি, একটু যদি যোগ করতেন এটা।
দেখুন, আমাদের বিশেষত চট্টগ্রাম একটা ভোজন রসিক এলাকা। এখানকার মানুষজন যে প্রতিষ্ঠানগুলোতে খাওয়া দাওয়া করে, আমরা তো এই প্রতিষ্ঠানগুলোতে দেখভাল করে থাকি, সেখানে আমরা দেখি যে এই বিরিয়ানি বা এই জাতীয় যে খাবারগুলো তৈরি করে সেখানে কেওড়া জল বা গোলাপ জল দেওয়া হচ্ছে। এবং এই কেওড়া জল বা গোলাপ জলের যে উপাদানগুলো আমরা দেখেছি, সেখানে কিডনি ডায়ালাইসিসের জন্য যে ধরনের কেমিক্যাল ব্যবহার করা হয়ে থাকে সেই কেমিক্যাল ব্যবহার করে তারা এটা উৎপাদন করছে এবং এটা কোনোভাবেই আপনার খাদ্য উপযোগী না। এবং এই ধরনের কেমিক্যাল ব্যবহার করে যে বিরিয়ানি বা এই জাতীয় খাবারগুলো তৈরি করছে, সেই খাবারগুলো গ্রহণ করার ফলে কিন্তু আমাদের নাগরিকরা দীর্ঘমেয়াদে গ্রহণ করলে আপনার কিডনি রোগ হতে পারে, ক্যান্সার পর্যন্ত হতে পারে। তা আমাদের পরোক্ষভাবে কিন্তু এই অসাধু ব্যবসায়ীরা আমাদের নাগরিকদেরকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। তো এই বিষয়গুলো নিয়ে আমাদের কাজ করতে হচ্ছে এবং এই যে এই জাতীয় সমস্যা আমরা যেখানে পাই, অসঙ্গতি পাই, তাদেরকে আমরা কঠোর আইনানুগ ব্যবস্থার মধ্যে নিয়ে আসি।
কিন্তু আমরা যদি সচেতন না হই, এটা কি আসলে সম্ভব এরকম করে মানে শাস্তি দিয়ে, মৃত্যুদণ্ড দিয়ে? এরকম অনেক অপরাধ পৃথিবীতে মৃত্যুদণ্ড দিয়ে সমাধান হয়নি। তো আপনি এই যে দশ হাজার, বিশ হাজার, দশ লাখ, বিশ লাখ করে কি হবে?
না, কোনোভাবেই সম্ভব না।
হয়
আমাদের সংস্কৃতিগত পরিবর্তন দরকার। আপনি দেখবেন যে আমেরিকাতে উনিশশো পাঁচ সালে এফডিএ প্রতিষ্ঠিত হয়েছে।
এক্স্যাক্টলি।
বাংলাদেশের নিরাপদ খাদ্য প্রতিষ্ঠা ইতিহাস খুব বেশি দিন আগের না। তো ফলে দেখা যায় যে আমরা এখানে দাপ্তরিকভাবেও পিছিয়ে আছি। আরেকটি বিষয় হচ্ছে আমাদের উপমহাদেশের সংস্কৃতিতে কিছু সংখ্যক অসাধুতা থাকে, যেই অসাধুতার জন্য মুনাফা লোভীদের জন্য আমাদের এই খাদ্যের মতো এরকম একটি মানে মানবের মানব স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ একটি বিষয়ের সাথে তারা ভেজাল মিশানোর মতো একটা চিন্তাধারা করতে পারে। এই জিনিসটা আপনি ইউরোপে যান পাবেন না, এই জিনিসটা আপনি এশিয়ার জাপানে যান পাবেন না, আপনি ইভেন ইন্দোনেশিয়াতে যান, থাইল্যান্ডে যান, খাদ্যের মধ্যে বিষ প্রয়োগ করতে পারে, এটা তাদের কল্পনায় নেই, যেটা আমাদের সংস্কৃতিতে রয়ে গেছে। তা আমাদের এই সাংস্কৃতিক পরিবর্তন দরকার এবং এই পরিবর্তনটা আমাদের ব্যক্তিকেন্দ্রিক মূল্যবোধ গড়ে তুলতে হবে যে আমি যা খাবো অন্যকে আমি তাই খাওয়াবো।
এবং আমি
এখন আমি তো নিজেকে নিজে বিষ খাওয়াবো না। এই চিন্তাধারা যদি আমাদের মধ্যে সৃষ্টি না হয় তাহলে কিন্তু আমাদের জন্য সামনের দিনে খুব চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে।
এটা আসলে আমাদের যে নৈতিক একটা জায়গা, অনেক শক্ত অবস্থান হওয়া উচিত আর কি, এবং সেই জায়গা থেকে নিঃসন্দেহে আমরা অনেক বেশি দূরে। আমি যদি ভুল বলে না থাকি, বরঞ্চ আপনাদের যে অভিযানগুলো হয়, আপনারা যে একটু রুষ্ট হন, সেটা বরঞ্চ ব্যবসায়ীরা একটু নাখোশ আরও, যে মনে হয় যেন একটা উটকো একটা ঝামেলা, কেন কি দরকার এরকম টাইপের, ওরা সামনে রমজান আসছে, মনে হয় যেন রমজান আসছে আমরা দুটা পয়সা কামাবো, ওরা এসে আমাদেরকে বিরক্ত করছে, আমাদেরকে ফাইন করছে, একদম যেন তার একটা অধিকার খণ্ডিত হচ্ছে।
অবশ্যই
আমি একটু ম্যামের কাছ থেকে শুনতে চাই এই অভিজ্ঞতা কীরকম।
এই ট্রেন্ডটা থেকে আসলে আমাদের বের হয়ে আসতে হবে যে রমজান আসলে যে আ হুট করে দাম বাড়িয়ে দেয়। এখন তো আসলে এউ আগে যেটা দেখা যেত যে রমজান আসছে প্রথম কয়েক সপ্তাহ দাম বেড়ে গিয়েছে পণ্যের।
আমি দামের কথাটা নাই বললাম, সেটা ধরুন আর্থিক ইস্যু, আমি আমি নিরাপদ খাদ্যের কথা বলছিলাম।
হ্যাঁ, বা তারপরে হচ্ছে কন্টামিনেশন, হ্যাঁ, নিরাপদ খাদ্যের বিষয়টা। এখন তো সেটা আরো অনেক আগে থেকে দেখা যায় যে রমজানের মধ্যে যে আইটেমগুলো একদম বাল্ক আকারে তৈরি করে রাখে। দেখা যায় যে কারণ হিউজ রাশ থাকে, সবাই কেনাকাটা করে, ওরা প্রতিদিন হয়তো ওই জিনিসটা রান্না করতেও চায় না, প্রিপেয়ার করতে চায় না। তো দেখা যায় যে হালিম রান্না করলো বা বিরিয়ানি বা যেরকম ভাজা পোড়া যেগুলো খুব চলে, তো এইটা দুই তিন দিনের জন্য একসাথে প্রিপেয়ার করে ফেলে। তো এটা তো যেমন ভাজা পোড়া যদি বারবার একই জিনিস আমি ভাজি, এটা তো আমার স্বাস্থ্যের জন্যও ক্ষতিকর, কার্সিনোজেনও বেশি হয়। তো এই এই আমরা সারাদিন আসলে রোজা থেকে একটু হেলদি ফুড খাবো, আমার ইয়াটা যাতে ভালো থাকে, কিন্তু দেখা যায় যে আমরা যে খাবারগুলো বাইরে থেকে নিয়ে আসছি ওটা খেলে আমাদের আরও বেশি সমস্যা হচ্ছে। তো এই ধরনের ট্রেন্ড থেকে তো অবশ্যই আমাদেরকে বের হতে হবে। আর আমরা একটু চাবো যে নিজের বাসায় একটু প্রিপেয়ার করার জন্য ফুড, এটাও আমাদের দরকার। আমরা তো দেখা যায় বাইরের লোভনীয় খাবারগুলো খেতে চাই। এমনও হয়েছে আমরা অ্যাডাল্টারেশনের কথা বলছি যে বাইরে ওরা হোটেলে করছে, এমনও হচ্ছে যে আমরা বাইরে থেকে যে ইনগ্রিডিয়েন্টগুলো সোর্সিং করছি, মানে আমি কোনো জিনিস রান্না করব, তেলটা মশলাটা ওগুলোও তো ভেজাল হচ্ছে। তো বাসায় রান্না করাও যে খুব বেশি সেফ তা না।
এই যে আমরা সয়াবিন তেলটাই তো বেশিরভাগ সময় ভোজ্য তেল হিসেবে ব্যবহার করে থাকি। এই সয়াবিন তেলকে আপনি যদি একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কিংবা এরও অধিক তাপমাত্রায় তাপিত করেন, বা একই তেলকে যদি বারবার আপনি তাপিত করেন বা একই তেল দিয়ে বারবার আপনি একটা খাবার তৈরি করেন, সেই তেলটা আপনার ট্রান্সফ্যাটে পরিণত হয়ে যায়। আমাদের দেহে তেল চর্বির প্রয়োজন আছে। তেল চর্বি জাতীয় খাবার থেকে আমরা শক্তি অর্জন করে থাকি এবং সেটা শর্করার চাইতে বেশি পাওয়া যায়। কিন্তু ট্রান্সফ্যাটটা হচ্ছে এমন একটা ফ্যাট, যেই ফ্যাটটা গ্রহণ করার ফলে আমাদের দেহে গিয়ে সেটা ভেঙে আপনার শক্তি উৎপাদন করে না, বরং সেটা আমাদের দেহে খারাপ কোলেস্টেরল হিসেবে জমা হয় এবং হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। তো এই যে কাজটা, এটা আমাদের বাহিরেও হতে পারে, ঘরের ভিতরেও যদি আমরা অসতর্ক থাকি এবং একই তেল বারবার ব্যবহার করি, তাহলে কিন্তু আমাদের এই ট্রান্সফ্যাট আমাদের দেহে গিয়ে আমাদের হৃদরোগের ঝুঁকি বাড়াতে পারে। এর একটা সমাধান আছে।
এই যে আমার হাতে একটা বই আছে, নিরাপদ খাদ্য বিষয়ক পারিবারিক নির্দেশিকা। এই নির্দেশিকা বইটার মধ্যে আপনার আমরা কোন ধরনের খাবার ক্রয় করব, ওই খাবারটা কিভাবে আমরা প্রসেস করব, ওই খাবারটা কিভাবে রান্না করব, কিভাবে খাবো, কিভাবে পরিবেশন করব, উঠতি খাবার কিভাবে ব্যবস্থাপনা করব, উচ্ছিষ্ট খাবার আমরা কিভাবে ব্যবস্থাপনা করব, বিস্তারিত এই বইটার মধ্যে রয়েছে আর কি। এবং বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের ওয়েবসাইটেও এই বইটার সফট কপি পাওয়া যায়।
আমি আরেকটা জিনিস একটু ম্যামের কাছে বেসিক্যালি জানতে চাচ্ছিলাম, ব্র্যান্ডিং একটা ইস্যু। আপনারা যখন, আমি বলছিলাম একটু আগে প্রশ্নও করেছিলাম, আপনারা যখন কোথাও অভিযান করতে যান ওরা আপনাদেরকে উটকো ঝামেলা মনে করে, মনে করে যে আসলে এটা আপনাদের জন্য আসছেন, ওদের জন্য আসেন নাই। বেসিক্যালি তো তা না, তারা আপনারা তো তাদের জন্যই গেছেন, তাদের জন্য তাদের জন্যই গেছেন, তারা যেন নিরাপদ থাকে, আমার সোসাইটি নিরাপদ থাকে।
হ্যাঁ, আসলে আমরা তো সবার জন্যই কাজ করি। হ্যাঁ, হ্যাঁ।
এই যে ব্র্যান্ডিংটা কোন জায়গায়, তারা আসলে এই জিনিসগুলোকে সহজভাবে নিতে এতদিন কেন পাচ্ছে না? আপনারা মোটামুটি এই যাত্রাটা কম বছর হয়নি।
আমি একটা প্রতিষ্ঠানকে টার্গেট করে যদি উনি যদি ভালো হতে পারে, তাহলে ওর পাশাপাশি তাকে এক্সাম্পল হিসেবে, বেঞ্চমার্ক হিসেবে সেট করে আমি আরও দশটা প্রতিষ্ঠানকে এভাবে দেখিয়ে দিতে বলবো যে তার এরকম অবস্থা। আর আমরা কাজ করতে গেলে একদম যে চেঞ্জ হয় না তা কিন্তু না। আমি এরকম প্রতিষ্ঠান পেয়েছি, আমরা অনেকবার কাউন্সিলিং করার পরে বা অর্থদণ্ড করার পরে তারও অনেকটুকু পরিবর্তন হয়েছে। যদিও এটা আসলে খুবই নগণ্য, কিন্তু আমি এটা তো আমাদের কাজেরই মাধ্যমেই হয়েছে, তো এটাও একটা পজিটিভ দিক।
আজকের যে জাতীয় নিরাপদ খাদ্য দিবস পালিত হচ্ছে তার প্রতিপাদ্য আছে হচ্ছে নিরাপদ খাদ্য নিশ্চিত করি, সুস্থ সবল জীবন করি। এটি নিয়ে আমি যদি একটু ফারহান ইসলাম, যে আপনারা চট্টগ্রাম মেট্রো এবং চট্টগ্রাম জেলা মিলাই প্রাতিষ্ঠানিকভাবে আপনারা আসলে কী কীগুলো কাজ করেন, জনসচেতনতা বলেন, আপনাদের অ্যাক্টিভিটিস বলেন, যদি একটু বলতেন।
আমাদের কাজগুলো আমরা জনসচেতনতামূলক কার্যক্রম করে থাকি। তার অংশ হিসেবে আমরা বিভিন্ন উপজেলাগুলোতে স্কুল পর্যায়ে আমরা সচেতন সচেতনতামূলক কর্মসূচি পালন করে থাকি এবং সেখানে আপনার বাচ্চাদেরকে আমরা মেইন টার্গেট হিসেবে নিচ্ছি। আমাদের মোটো হচ্ছে আজকের বাচ্চারাই যারা আছে তারা কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ এবং তারাই কিন্তু এই জাতিকে নেতৃত্ব দিবে। তা আমরা বাচ্চাদেরকে টার্গেট করে তাদেরকে নিরাপদ খাদ্য সম্পর্কে আমরা সচেতন করে তুলছি। তারপর আমাদের গৃহিণী মায়েদেরকে নিয়ে আমরা উঠান বৈঠক করে থাকি এবং উপজেলা পর্যায়ে আমরা আমাদের অংশীজনদের নিয়ে আমরা সভা সেমিনার করে থাকি। আমাদের যারা স্টেক হোল্ডার আছে, বিশেষত ব্যবসায়ী সমাজ, তাদেরকে আমরা প্রশিক্ষণের আওতায় নিয়ে আসি, তাদেরকে মনিটরিং করি এবং তাদেরকে এই মনিটরিংটা আমাদের পর্যায়ক্রমিক চলতেই থাকে। তাদেরকে আমরা গ্রেডিংয়ের আওতায় আনি যে প্রতিষ্ঠানগুলোর কোন প্রতিষ্ঠানের মান কেমন, তার নিরাপদতা নিশ্চিত করার সক্ষমতা কেমন, এই বিষয়াদি সম্পর্কিত কাজগুলো আমরা করে থাকি। আর এই কাজগুলো আমরা সচেতনতামূলক কার্যক্রমের অংশ হিসেবে করে থাকি। আমরা বাজার থেকে, খোলা বাজার থেকে স্যাম্পল নিয়ে থাকি, বিভিন্ন খাদ্য প্রতিষ্ঠান থেকে আমরা স্যাম্পল নিয়ে থাকি। সেই স্যাম্পলগুলো আমাদের জেলা কার্যালয় এবং মেট্রো কার্যালয়ের মিনি ল্যাবে পরীক্ষা করে থাকি। আমাদের একটি মোবাইল ল্যাবরেটরি ভ্যান রয়েছে, সেখানে আমরা পরীক্ষা করে থাকি এবং কিছু পরীক্ষার জন্য আমরা আমাদের প্রধান কার্যালয়ের মাধ্যমে ডেজিগনেটেড ল্যাবরেটরি আছে আমাদের, ওই ল্যাবরেটরিগুলোতে আমরা পরীক্ষা করে থাকি। এই যে আমরা প্রতিষ্ঠানগুলোকে মনিটরিং করি, তাদেরকে, তাদের কর্মীদেরকে এবং তাদেরকে প্রশিক্ষিত করে তুলি, তারপর আমাদের কথাগুলো কতটুকু তারা পালন করছে সেই বিষয়টা দেখার বিষয় আছে। এবং দেখতে গিয়ে আমরা যদি দেখি কোথাও কোনো অসঙ্গতি থাকে, তখন আসে আমাদের আইনানুগ বিষয়গুলো। আইনানুগ ভিত্তিতে আমরা দুইটা কাজ করে থাকি, আমরা মোবাইল কোর্টের মাধ্যমে তাদেরকে আইনানুগ প্রক্রিয়ার মধ্যে আনি, এবং দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে আমরা বিশুদ্ধ খাদ্য আদালতে নিয়মিত মামলা দায়ের করে থাকি। এবং আমাদের আরেকটি বিষয় রয়েছে, আমাদের একটি হটলাইন নাম্বার রয়েছে one six one double five. আমি আবারও বলছি ওয়ান সিক্স ওয়ান ডাবল ফাইভ। এই নাম্বারে সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত বিনামূল্যে আপনার নিরাপদ খাদ্য সংক্রান্ত বিষয়ে যে কোনো পরামর্শ দেওয়াও যাবে, পরামর্শ নেওয়াও যাবে, কোনো অভিযোগ থাকলে অভিযোগও দায়ের করা যাবে এবং সেই অভিযোগের ভিত্তিতে আমরা ব্যবস্থা গ্রহণ করে থাকি।
আপনারা কীরকম রেসপন্স পান?
যথেষ্ট রেসপন্স পাচ্ছি এবং এই পরিবর্তনটা লক্ষণীয় পরিবর্তন। আপনি খেয়াল করে দেখবেন যে বাংলাদেশে একটা সময় পাউরুটি বা এই জাতীয় যে পণ্যগুলো ছিল সেগুলোর খামি তৈরি করতে এক সময় পায়ে পাড়িয়ে খামি তৈরি করত। এখন কিন্তু এই পায়ে পাড়িয়ে খামি তৈরির বিষয়টা আর দেখবেন না, হাতে আসছে। এখানে অস্বাস্থ্যকর পরিবেশ আছে, হ্যাঁ হাতে আসছে, অনেক প্রতিষ্ঠান আছে যারা মেশিনারিজের মাধ্যমে এই কাজগুলো
এখন কিছু কিছু মেশিনে তো চলে আসছে অনেক বেশি প্রযুক্তির কারণে।
লাইভ বেকারির একটা বিষয় আছে।
করছে। তাইলে কিন্তু এইখানে দেখা গেছে যে একটা পরিবর্তন হয়েছে, হয়তো পরিবর্তনের মাত্রা মাত্রাটা কম বেশি হতে পারে, কিন্তু পরিবর্তন হচ্ছে।
হ্যাঁ।
আমি যদি কম্পেয়ার করি এক বছরের তুলনায় আজকের দিনে গত দুই তারিখ এবং একই এক বছর পরে আজকে দুই তারিখ, কেমন পরিবর্তন আপনার কাছে মনে হয়?
হ্যাঁ, অবশ্যই একটা পজিটিভ পরিবর্তন তো আছে। আমরা অনেকদিন ধরেই কাজ করছি। তো আমরা যেই প্রতিষ্ঠানগুলোকে আমাদের আইনের আওতায় নিয়ে এসেছিলাম, সেটা তো এমন না যে একবার তাকে অর্থদণ্ড করে বা আইনের আওতায় এনে আমরা মানে হচ্ছে যে আর কোনো খোঁজ রাখছি না। আমরা নিয়মিত ফলো আপ করি, আমাদের টিম যায়। যেই প্রতিষ্ঠানকে আমি আজকে দেখে আসলাম সেটা হয়তো পনেরো দিন বা বিশ দিন একটা ইন্টারভালে তাকে দেখি সে কতটুকু পরিবর্তন হলো, তারপরে যেটা গুণগত পরিবর্তন হয়েছে কিনা, আরও কোথাও পরিবর্তনের বিষয় আছে কিনা, যতটুকু বাকি আছে এটা করতে আরও কতদিন লাগবে। তো এরকম একটা টাইম ফ্রেম আমরা বেঁধে দেই। ফলো আপ করলে দেখা যায় যে একটু পরিবর্তন অবশ্যই হয়। যেমন আমরা বেকারিগুলোতে যেই অভিযানগুলো করেছিলাম সেখানে দেখা গিয়েছে যে হাইড্রোস, যে সুতা পরিষ্কারকের যেই উপকরণ, সেটা হচ্ছে আমার জিলাপিতে বা বেকারি আইটেমে দিয়ে দিচ্ছিল। তো সেই জিনিসগুলো হয়তো সে আর সে হয়তো জানতো না বা সচেতন ছিল না। আমরা অভিযান করার পরে তারা ওই জর্দার রং, হাইড্রোস এগুলো হয়তো আর ইউজ করছে না। আমরা তাই দেখেছি পরবর্তী অভিযানে আমরা সেগুলো পাচ্ছি না। যে কাঠের যেই শিটের উপরে যে খামির মাখাতো সেটাও দেখা যায় যে স্টেনলেস স্টিলের, এখন তো ওইটা ফুড গ্রেডেডও হয়ে গিয়েছে, শুধু স্টেনলেস স্টিল বললে ভুল হবে, এরকম আরও ফুড গ্রেডেডও পাওয়া যায়। তো তারা মোটামুটি গুণগত পরিবর্তন তো করে। তো আর আরেকটা ভাইয়া যেটা বলছিল যে সচেতনতা হচ্ছে কিনা, অবশ্যই ভাইয়ারাও কাজ করছে, আমরাও কাজ করছি। এমনও হয় যে স্কুলে পড়ে, সেও কিন্তু আমাদের অভিযোগকারী। এবং এটা বিষয়টা এরকম না, এখন এক পয়সা বেশি নিলেও এরকমও আছে আমার রেকর্ডে যে বাইশ পয়সা বেশি নিয়েছে সেজন্য সে অভিযোগ করেছে। আর আমাদের অভিযোগের সিস্টেমটা তো এখন খুবই মানে চমৎকার। আমি ওয়েবসাইটে যাব, আমাকে এসে কোনো অভিযোগ করতে হচ্ছে না। আমাদের যে সিসিএমএস আছে তো অনলাইনে, সেখানে অভিযোগ করলে যে ট্র্যাকিং আইডিটা আমি জানি, আমার এই ট্র্যাকিং আইডিটা দিয়ে এই আমার অভিযোগটা কোন অফিসারের কাছে যাচ্ছে, সে শুনানি নোটিশ করেছে কি না, কোন তারিখে ডেট হয়েছে, আমাকে কবে আসতে হবে, আমার এই অফিসে এসে কোনো খোঁজও নিতে হবে না।
এটা মানে ওয়ান কাইন্ড অফ অটোমেশন আর কি, এরকম।
হ্যাঁ, এক্স্যাক্টলি, হ্যাঁ।
হ্যাঁ, কেউ যদি রেসপন্স না করে এটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন, সুপারভিশনটা খুব স্ট্রংলি হয়।
এবং যেটা আমাদের টোল ফ্রি, হ্যাঁ, আমাদের টোল ফ্রি নাম্বারও আছে ওয়ান সিক্স ওয়ান টু one, ওইখানেও অলরেডি আমাদের সারাক্ষণই ফোন আসতে থাকে যে খুবই আমরা আসলে ওইটা ট্যাকেলও দিতে পারি না। অনেক সময় এরকম হয়, যেমন ঈদের ওকেশনগুলোতে যে এই যে বাসের দাম, টিকিটের দাম বেশি নেয়, এই খাবারের সমস্যা, ওই খাবারে, এগুলো তো হয়। তো আমাদের যে এই অটোমেশন, আমরা যে মানে ভোক্তাদের প্রয়োজনে আমাদের নিজেদেরও আসলে আমাদেরকেও আপগ্রেড করতে হচ্ছে, যে না হলে এত চমৎকার সিস্টেমে এইগুলো আসলে মানে ডিল করা এটাও তো আমাদের জন্য কঠিন হয়ে যেত।
আপনাদের নিশ্চয়ই বাংলাদেশের পার্সপেক্টিভে অনেক লিমিটেশন থাকে, ম্যান পাওয়ার বলেন, অন্যান্য ফ্যাসিলিটি আছে, হ্যাঁ, নানারকম থাকে, এরপরও একটা চেষ্টা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, লিমিটেশন অবশ্যই, হ্যাঁ, জনবলের সমস্যা, লজিস্টিকের সমস্যা, হ্যাঁ, চেষ্টা হয়।
চট্টগ্রামে খুব পরিচিত একটি খাবার হচ্ছে মেজবান।
হ্যাঁ
মেজবান নিঃসন্দেহে দুজনে খেয়েছেন, খান অথবা বিভিন্ন জায়গায় যায়, সেটা কতটুকু নিরাপদ আমার কাছে মনে হয়, এবং সেই ইনগ্রেডিয়েন্টসগুলো নিয়ে
হ্যাঁ, খেয়েছি। আ এখন তো চট্টগ্রামের একটা খুব বড় ট্রেন্ড বলবো আমি, মেজবান খাওয়া, ওরস খাওয়া। তো বিভিন্ন প্রতিষ্ঠানও আসলে ব্যাঙের ছাতার মতো হয়েছে। তো মেজবানের বা ওরস বিরিয়ানি যতগুলো রেস্টুরেন্টে গিয়েছি কোনোটাই পাইনি যে হচ্ছে যে কেমিক্যাল ছাড়া।
আপনি এমনি খেয়েছেন?
আমি খেয়েছি, বাইরেও খেয়েছি, অথেন্টিক মেজবান খাওয়ারও আমার সৌভাগ্য।
মানে কি টেস্ট করার পরে খেয়েছেন নাকি মানে খাওয়ার পরে টেস্ট করেছেন, কোনটা?
শুনেছি চট্টগ্রামের মেজবান খুব বিখ্যাত, তো মনে হলো যে এটা মিস করা যাবে না। তো রেস্টুরেন্টে খাওয়ার পরে আসলে মনে হলো যে না, যেরকম বলে না। পরে আমারই সহকর্মীর একটা প্রোগ্রাম ছিল।
মানে এটা নিরাপদ কিনা সেটা বড়,
হ্যাঁ, একদমই নিরাপদ আমার কাছে মনে হয়নি, কারণ আমি যখন অভিযান করেছি তখন দেখেছি যে কত আনসেফ এই খাবারগুলো আমাদের জন্য।
এটা আসলে ঢালাও বলা যাবে না হয়তো, কিন্তু আপনি হয়তো মানে বেশিরভাগের কথা বলছেন,
হ্যাঁ, আমি মোটামুটি যেগুলোতে গিয়েছি ম্যাক্সিমাম এরকম মানে নাইনটি ফাইভ পার্সেন্টই হবে যে গোলাপ জল, কেওড়া জল, জর্দার রং, একদম মানে এরকম। ওইটা না দিলে আসলে আমরা জিজ্ঞেস করি যে কেন এত কেমিক্যাল দিচ্ছেন বা এত কালারফুল হওয়ার দরকার কি, যে কাস্টমার কালারফুল না হলে খেতে চায় না, অ্যাট্রাক্ট করে না।
না হলে তো আসলে এরকম গাড়ি গাড়ি ধরে লাইন ধরে ধরে খাবেন। আপনি যদি একটু যোগ করতেন আসলে মেজবান ইস্যুটা এবং হচ্ছে এই টাইপের মুখরোচক অথবা হচ্ছে মানে জিভে জল আসা অথবা হচ্ছে মনের থেকে একটা আকুতি তৈরি হওয়া, না আমার খেতে হবে।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
আমার কাছে মনে হয় আমি দেখেছি এরকম আমাদের বন্ধু বান্ধবরা গাড়ি ধরে শুক্রবারে অথবা শনিবারে এই যে নদীর ওপারে গিয়ে ওরস বিরিয়ানি খাচ্ছে, এটা আসলে কতটুকু নিরাপদ এরকম, অথবা এই কালচারটা কতটুকু আমাদের স্বাস্থ্যের জন্য নিরাপদ?
আমি আমার সহকর্মী যেহেতু মেজবান নিয়ে বলেছে, আমি আরেকটি বিষয় নিয়ে বলি, যেটা চট্টগ্রামের খুব উল্লেখযোগ্য একটি বিষয়। আপনারা দেখে থাকবেন যে চট্টগ্রামে দুইটা সমুদ্র সৈকত রয়েছে যেখানে প্রচুর মানুষের জনসমাগম হয় আর কি। বাঁশবাড়িয়াতেও হয়, তবে কি পতেঙ্গা এবং পার্কি সমুদ্র সৈকত, এই দুইটা জায়গাতে প্রচুর পরিমাণে মানুষ হয় এবং শুক্র শনিবারে আপনার এখানে পা রাখার জায়গা থাকে না।
পতেঙ্গা আর পার্কিয়া,
আপনি খেয়াল করে থাকবেন যে এখানে প্রচুর পরিমাণে আপনার সি ফুড আইটেম বিক্রি হয়, বিশেষত কাঁকড়া এবং চিংড়ি জাতীয় খাবার বিক্রি হয়। তা আমরা সেখানে দেখেছি যে কাঁকড়া এবং চিংড়িগুলো বিক্রি করছে, সেখানে তারা টেক্সটাইল ডাই ব্যবহার করছে, যেটাকে আমাদের প্রথাগতভাবে বাসন্তী রং বলে হয়ে থাকে আর কি। তো এই যে রঙগুলো রঙগুলো মিশ্রিত করে তারা কাঁকড়া এবং চিংড়িকে চকচকে করছে।
আমরা যে বাটিক কাপড় বাটিক করা অথবা রং করার জন্য যেটা ইউজ করা হয় সেটা
হ্যাঁ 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 কাপড়ের রং, একদমই কাপড়ের রং ব্যবহার করে তারা এই খাবারটা তৈরি করছে।
এক্সাক্টলি।
এই রংটা খাওয়ার ফলে কিন্তু আমাদের স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টি হচ্ছে এবং দেখা যায় যে আমাদের কিডনি রোগ হতে পারে এবং ক্যান্সার রোগ পর্যন্ত হতে পারে। এখানে একটি বিষয় আছে, বিষয়টি হচ্ছে আমাদের মনিটরিংয়ের মাধ্যমে আমরা তাদেরকে বিরত রাখতে পেরেছি, মোটামুটি বেশ ভালো সংখ্যায় বিরত রাখতে পেরেছি। তবে ভোক্তাদের একটা দায়িত্ব আছে। আমার ভোক্তা হিসেবে চিন্তা করতে হবে, আমার বাসায় যদি আমি একটা চিংড়ি ভাজি, যদি আমি একটা কাঁকড়া ভাজি, আমার বাসায় কি এরকম চকচকে করবে, এরকম ইট কালারের মতো লালচে হবে? এটা আমার কল্পনায় আনতে হবে। তাহলে তার হাতে কি জাদু আছে ওই বিক্রেতার হাতে? নিশ্চয়ই জাদু নেই। তো দেখা গেল যে আমরা যদি একটু সচেতন হই ভোক্তারা, তাহলে কিন্তু আমরা এটা থেকে দূরে থাকলে সেও এই কাজটা করবে না। এখানে একটি বিষয় আমি বলে রাখি, খুবই ইন্টারেস্টিং একটি বিষয়। আমাদের নির্দেশনা মতে কিছু প্রতিষ্ঠান আপনার রং ব্যবহার করেনি। আমরা আবার যে প্রতিষ্ঠানে একবার অভিযান করি বা একবার মনিটরিং করি, আমরা দ্বিতীয় ধাপেও আবার ফলো আপ মনিটরিংয়ে যাই, তৃতীয় ধাপেও যাই, আমাদের ধারাবাহিক মনিটরিং চলতে থাকে। এবং যে ভদ্রলোক আপনার রং ব্যবহার করছে না, সে আমাকে দ্বিতীয়বার অভিযোগ করলো যে দেখেন স্যার, আপনার কথা শুনে আমি রং ব্যবহার করি নাই, ওই যে আমার পাশের দোকানদার সে ব্যবহার করছে। এখন কাস্টমার তার দোকানে লাইন দিচ্ছে,
আমার আমার কাস্টমার চলে গেছে।
হুম, এই সমস্যাটা হয়।
কাস্টমার তার দোকানে লাইন ধরছে, আমার দোকানের স্যার বেচা বিক্রি কমে গেছে। এই যে দেখেন একটা বিষয়, এইখানে দায়টা তাহলে কার? এইখানে দায়টা হচ্ছে আমার আর আপনার মতো ভোক্তার।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি কনজিউমারের।
তাহলে আমি আপনি ভোক্তা হিসেবেও কিন্তু আমাদের কল্পনা করতে হবে, আমি যে খাবারটা গ্রহণ করব সেটা আমি তৈরি করলে কেমন হবে। বিক্রেতার হয়তো এটা উনিশ বিশ হতে পারে, কিন্তু আকাশ পাতাল ব্যবধান কিন্তু হবে না, এতটা চকচকে এতটা মুখরোচক কিন্তু হবে না। তাহলে আমরা যে খাবারগুলো বাহিরে গ্রহণ করব সেই খাবারগুলো কিন্তু আমাদের দেখে শুনে গ্রহণ করতে হবে। আরেকটি বিষয় আমি অ্যাড করতে চাই, সেটা হচ্ছে কি, আপনারা দেখে থাকবেন আমাদের সবার মধ্যেই একটা তাড়া থাকে। আপনি কোনো দোকানে যান, গিয়ে দেখবেন যে দেখা যায় যে কেউ না কেউ একজন বলতেছে এই আমার সদাইটা একটু আগে দেন। আপনি একটা রেস্টুরেন্টে যান, দেখবেন যে একটু দুই মিনিট পরেই, হ্যাঁ দুই মিনিট পরেই তাড়া দিয়ে দিতে থাকে যে আমার খাবারটা একটু আগে দাও।
এতক্ষণ এতক্ষণ হ্যাঁ এতক্ষণ দেরি হচ্ছে কেন?
আপনার পরে হয়তো একজন ভদ্রলোক আসছে, আপনি একটা চিকেন ফ্রাই অর্ডার করেছেন, আপনার চিকেন ফ্রাইটা দিতে আপনি চিন্তা করেন আপনার বাসায় যদি চিকেন ফ্রাই করে, ফ্রিজ থেকে প্রথমে চিকেন ফ্রাইটা নামাবে, যদি কাটাকোটা করেও থাকে বা মেরিনেট করাও থাকে তাহলেও কিন্তু নামানোর পর সেটা একটা নর্মাল টেম্পারেচারে আসতে হবে। তারপর গিয়ে যদি মেরিনেট না করা থাকে তাহলে তার মধ্যে মেরিনেশন করতে হবে, আর করা থাকলে সেটা নর্মাল টেম্পারেচারে আসলে এরপর আপনার কড়াইতে দিবে, তাই তো?
আচ্ছা, আপনার পরে যে ভদ্রলোক আসলো সে হয়তো ফ্রেঞ্চ ফ্রাই বা এ জাতীয় কিছু অর্ডার করেছে, তাকে দেখা গেল দুই মিনিটের মধ্যে সার্ভ করে দিয়েছে, আপনাকে দিতে লাগছে দশ মিনিট। আপনি ওই বিক্রেতাকে ধমক দিচ্ছেন, ওয়েটারকে ধমক দিচ্ছেন যে এতক্ষণ কেন, আমার পরে যে আসলো তাকে আগে দিয়ে দিচ্ছেন। তো এক্ষেত্রে ব্যবসায়ীরা যে কাজটা করে থাকে, আপনার চাহিদা পূরণ করার জন্য তারা সবসময় তাদের চুলায় আগুন জ্বালতে থাকে এবং তাদের এই কড়াইতে সবসময় ফুটন্ত তেল থাকে। এবং আপনার দেখা যায় যে এই আমরা এমনও দেখেছি ফ্রিজ থেকে বের করে একদম সরাসরি আইস লেগ পিস ফ্রোজেন খাবার সেটাকে দিয়ে দিল আপনার চুলার মধ্যে,
হ্যাঁ, ফ্রোজেন খাবারটা।
এটা আসলে মনে আপনি যেটা আসলে মানে মোদ্দা কথা এরকম হচ্ছে আসলে ভোক্তাদের একটা বড় দায় আছে এক্ষেত্রে।
কড়াইতে দিয়ে দিল। এখন ব্যাপারটা হচ্ছে গিয়ে দায় আছে, এখানে একটি ইম্পর্টেন্ট বিষয় আছে, গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে গিয়ে এই যে সর্বক্ষণ আপনার আমার চাহিদা পূরণ করার জন্য বিক্রেতারা চুলার মধ্যে আপনার এই যে তেলটাকে জ্বালতে থাকে, এই সময় কিন্তু তেলটা পুড়ে যাচ্ছে। ফলে এই পোড়া তেলে ভাজা খাবারটা খাবার যদি আমরা খাই তাহলে কিন্তু আমরা অসুস্থ হব।
একটু শেষ কথাগুলো শুনতে চাই। ভোক্তার দায় বলছিলেন, আর কি কি চ্যালেঞ্জ আছে এবং সামনে এটা উতরানোর জন্য আসলে ইন ওভারঅল যদি আপনার কোনো সাজেশন থাকতো। আমরা
দেখুন, নিরাপদ খাদ্য নিশ্চিত করতে হলে আমাদের প্রথমেই যেটা জরুরি দরকার সেটি হচ্ছে গিয়ে সচেতনতা বৃদ্ধি করা। জনসচেতনতা বৃদ্ধি ব্যতি রেখে নিরাপদ খাদ্য নিশ্চিত করা সম্ভব না। তো যে জন্য আমরা সবাইকে নিয়ে একসাথে চলতে চাই এবং সকলকে ঐক্যবদ্ধভাবে আমরা নিরাপদ খাদ্য নিশ্চিত করার জন্য একটি সংস্কৃতিগত পরিবর্তন করতে চাই এবং সেই পরিবর্তনের মধ্যে আপনাদের সহযোগিতাও আমাদের দরকার, সকলের সহযোগিতা আমাদের দরকার এবং সকলে মিলে যদি আমরা কাজ করি আমরা আশা করতে পারি বাংলাদেশের নিরাপদ খাদ্য নিশ্চিত হবে।
ম্যাম আপনার কাছ থেকে সর্বশেষ শুনতে চাই, ভোক্তার দায় নিয়ে কথা বলছিলেন তিনি, ভোক্তার নিঃসন্দেহে দায় আছে এবং সেই আপনিও একজন ভোক্তা, আপনি যদিও ল এনফোর্সমেন্ট এজেন্সির মতো একটা দায়িত্ব আছে আপনার, কিন্তু ভোক্তাও।
অবশ্যই।
আমি আপনি যদি এরকম করে সচেতন হই আমার পরিবারে, সেই দায় তো আমরা এড়াতে পারি না। আপনার শেষ কথাগুলো শুনতে চাই আসলে,
শেষ কথা ওই আমার সহকর্মী যেটা বলল সেটাই, এই যে আমাদের আসলে সচেতন হতে হবে, এর উপরে কিছু নাই। সচেতনতা ভোক্তা থেকেও হতে হবে, ব্যবসায়ী যারা আছেন তাদের, তাদেরও হতে হবে। আমরা যদি সচেতন হই তাহলে হচ্ছে যে এই জিনিসটা অনেকটাই কমানো সম্ভব। আরেকটা বিষয় হচ্ছে যে ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো অবশ্যই আত্মশুদ্ধি যে বিষয়টা, নীতি নৈতিকতা, এটা যদি না থাকে, হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ একটা ধ্বংস যাতে না হয় আর সেই ধরনের মোটিভ নিয়েই আমাদেরকে কাজ করতে হবে।
মানে বেশি মুনাফার জন্য যেন হ্যাঁ একটা প্রজন্ম ধ্বংসের।
আর আরেকটা যে বিষয়, আমরা যারা এই ধরনের কাজগুলো সংস্থাগুলো করি তাদের আমরাও সমন্বয় করি বিভিন্ন সময়ে সময়ে আরেকটু আমব্রেলার মতো কাজ করলে আমার মনে হয় যে আমাদের যে জনবলের সমস্যাটা আছে বা লজিস্টিকের সমস্যাটা আছে ওইটাও আসলে আমাদের জনসংখ্যা তো হিউজ, আর আমাদের আসলে সব কিছু তো লজিস্টিক জনবল অনেক কম, তো সবাই মিলে একসাথে কাজ করলে মনে হয় এই জিনিসটা অনেক কমে যাবে। আর যে এই সংস্কৃতিটা গড়ে উঠেছে সেটাও আসলে ভালোর দিকেই যাবে বলেই আমার বিশ্বাস।
আপনাদের দুজনকে অশেষ অশেষ ধন্যবাদ আজকে জাতীয় নিরাপদ খাদ্য দিবসে বিশেষ আলোচনা যুক্ত হওয়ার জন্য।
আপনাদেরকেও ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ, বিটিভির সকল দর্শক শ্রোতাদের ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম জাতীয় নিরাপদ খাদ্য দিবস নিয়ে। আমরা নিঃসন্দেহে অনেক বেশি সচেতন হব সামনের সময়ে। আজকে যে কথাটা সবচেয়ে বেশি আলোচিত হয়েছে, সবার দায়, যে একজন নিরাপদ খাদ্য গ্রহীতা হিসেবে আমার দায়, আপনার দায় সবার আগে। তাই যেতে যেতে বলি যে আজকে জাতীয় নিরাপদ খাদ্য দিবসের যে স্লোগান ছিল, নিরাপদ খাদ্য নিশ্চিত করি, সুস্থ সবল জীবন করি। আসুন আমরা সবাই মিলে সুস্থ একটাই জাতি করি। আল্লাহ হাফেজ।